দুনিয়া সফরের জন্য মানুষকে মানুষকে প্রস্তুতি নিতে হয়। বন্ধুগণ, মানুষকে ইচ্ছা করতে হয়, কিন্তু নবীগণ, এই আখিরাত এমন একটা সফর, যেই সফরের জন্য মানুষকে ইচ্ছা করতেও হবে না, যেই সফরের জন্য মানুষকে প্রস্তুতি গ্রহণ করতেও হবে না। আ বন্ধু, এটা এমন একটা সফর, হাজার অনিচ্ছা কারণ থাকা সত্ত্বেও তার মৃত্যুর দুয়ারে তার দুয়ারে আজরাইল পৌঁছে যাবে। তাকে হাজার অনিচ্ছা থাকা সত্ত্বেও মৃত্যুর স্টেশনে তাকে যাইতেই হবে। মুসলমানি বাপ গো, ও বাপ আমার, আপনার এটা জীবনের শেষ বয়ান হইতে পারে রে বাবা। এইখান থেকে চলে যাব, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। আগামীতে কোরআনের মজলিসে, কোরআনের বাগানে, জান্নাতের বাগানে আমি আর আপনি বসতে পারবো কিনা এর কোনো বন্ধুরে কোনো গ্যারান্টি নাই। কারণ মৃত্যু আমার আপনার কখন হবে, কোথায় হবে, একমাত্র কে জানে? আওয়াজে বলেন, আওয়াজে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহু আকবার। মুসলমানি বন্ধুগণ আমার, কিয়ামত কবে সংগঠিত হবে একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। বাপজান গো, কখন কোথায় বৃষ্টি বর্ষিত হবে একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। মায়ের গর্ভে কি সন্তান আছে, এই সন্তান ছেলে নামে একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। এখন আপনারা বলতে পারেন, হুজুর কত ডাক্তারের কাছে, এমবিবিএস এর কাছে গেলে তারা বলে দেয় এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে। আমি আপনাকে পাল্টা প্রশ্ন করতে চাই ভাই আমার, আপনি সেই এমবিবিএসকে বলবেন, এমবিবিএস ডাক্তার আপনি কত কষ্ট করে লেখাপড়া করেছেন, ও ডাক্তার সাহেব আমার, আমার এই সন্তান ফর্সা হবে না শ্যামলা হবে না কালো হবে, আপনি আমারে বলে দেন। ও ডাক্তার ভাই, আমার এই সন্তান হারাম রোজগার করবে না হালাল রোজগার করবে? ও ডাক্তার ভাই, আমার এই সন্তান বেঈমান হবে না মুমিন হবে, ইমানদার হবে? মুসলমানি বন্ধুগণ আমার, ডাক্তারের কিম্মত নেই যে এই কথা এই প্রশ্নের উত্তর দেওয়া, কারণ একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। বাপজান আমার, দুনিয়াতে কত বিজ্ঞান দেখা যায় রে বাবা। আমি আর আপনি যদি সামান্য একটি ঢেল যদি আমি আর আপনি যদি পানিতে নদীতে ছুঁড়ে মারি, ওই ঢেলটার সাথে সাথে ডুবে যায়। আর দেখেন থানার মতন কত বড় বড় জাহাজ নদীতে পানিতে সমুদ্রে চলতেছে, ডুবতেছে না রে বন্ধু। মানুষের দেখেন কত ব্রেন আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু বন্ধুরে মানুষটা কিন্তু জানতেছে না তার তার মৃত্যুটা কোথায় হবে, কখন হবে, এই সময়টা এই মানুষটার জানা নাই। বন্ধু আমার, একটা উদাহরণ দিরে বাবা। বাংলাদেশ সোনার গায়ে একজন মানুষ ছিল। আমার বন্ধুগণ, এই মানুষটা মনে খুব চিত্ত চিন্তা চেতনা হইল, হাই হাই, আমি তো নবী মোহাম্মদুর রাসূলুল্লাহকে দেখতে পারি নাই, নবী মোহাম্মদকে তো আমি দেখতে পাই নাই, আমার তো মনে চাই নবীর প্রেমিক হইয়া এই সোনার গায়ের এই ব্যক্তিটা তাই চিন্তা করলো, আমার যেন কমপক্ষে আমার যেন মৌতটা যেন মসজিদে নববীতে হয়। এই চিন্তা চেতনা করে বাপজান গো, এই মানুষটা নববীর মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। মুসলমানি বাপজান আমার, এই ব্যক্তি এক বছর নয়, দুই বছর নয়, টানা চল্লিশটা বছর এই ব্যক্তিটা ছিলেন মসজিদে নববীর ভিতরে। আমার বন্ধুগণ, এই ব্যক্তিটা মসজিদে নববীর ভিতরে টানা চল্লিশটা বছর ছিল। এই চল্লিশটা বছরের ভিতরে সুখের খবর, দুঃখের খবর, দুঃখের খবর, জন্মগ্রহণ, মৃত্যুবরণ, সকল খবর, সকল সংবাদ গিয়েছে। এই মানুষ আর এই খবর পাওয়া সত্ত্বেও সে আর ওইখানে থাকে নাই, সে ওইখানেই থাকছে, সে আর বাংলাদেশে আসে নাই। খুব কষ্ট করেছিল। চল্লিশটা বছর পার হয়ে গেল, এখন চিন্তায় পড়ল, দুইটা দিনের জন্য আমি বাংলাদেশে যাব, আমার পরিবারের সাথে আমি একটু দেখা সাক্ষাৎ করে আসব। কথার কাজের সাথে মিল রাখিয়া এই ব্যক্তি বাংলাদেশে চলে আসলো। যা মাত্র দুই দিনের জন্য আসলো রে বাবা। এই ব্যক্তি এই বাংলাদেশে আসিয়া এই ব্যক্তি দুইটা দিন খুব ভালোভাবে কাটাইল। এরপর তৃতীয় দিন যেদিন সফরে আবার রওনা দিবে মদিনার উদ্দেশ্যে, কি যেন কি খাইল রে বন্ধু, ও বাবা গো, কি যেন কি খাইল। এই ব্যক্তি খাওয়া দাওয়ার পর অসুস্থ হয়ে পড়ল। ওই অসুস্থর ভিতরে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রায়। ও মুসলমানি বন্ধুগণ, আমি আপনাদের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই রে বাবা, এই মানুষটা তার মৃত্যু যেন মসজিদে নববীতে হয়, এই জন্য সে চল্লিশটা বছর ছিল। এই মানুষটা কি জানতো তার আর হায়াতের বাতি নিমতে আর মাত্র দুই দিন সময় আছে? জানতো কি জানতো না? আওয়াজে বলেন। যদি জানতো তাহলে সে কি আর আসতো? আওয়াজে বলেন, আসতো না। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে বান্দা তোমরা দুইটা জিনিস একজন আর একজনের কাছ থেকে প্রতিযোগিতা করে নাও। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ইলা মাগফিরাতিম মির রব্বিকুম, তুমি আমরা আমি আল্লাহ তাআলার কাছ থেকে রহমত, আমি আল্লাহ তাআলার কাছ থেকে মাগফিরাত নিয়ে নাও। দুই নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারি, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে জান্নাত নিবা, একজন আরেকজনের কাছ থেকে প্রতিযোগিতা করে নিবা। মুসলমানি বন্ধুগণ আমার, কেমন জান্নাত আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতটার সমপরিমাণ, যেই জান্নাতের প্রশস্ততা হবে আসমান এবং আসমান এবং জমিনের সমপরিমাণ। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাস্তাবিকুল খায়রাত, ও বান্দা তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। একজন মুসলমানের গুণ হলো সে ভালো কাজে প্রতিযোগিতা করা। বাবা গো, দেখেন সাহাবীদের দিকে লক্ষ্য করলে দেখা যায়, সাহাবীরা দেখেন একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করত, কে কার থেকে বেশি ইবাদত করতে পারে, কে কার থেকে বেশি কে কার থেকে বেশি রোজা রাখতে পারে, কে কার থেকে বেশি নফল ইবাদত করতে পারে। তাদের ভিতরে সবসময় এই এই প্রতিযোগিতাটাই ছিল। কিন্তু বাবা গো, আমার আপনার প্রতিযোগিতা আছে, কিন্তু তাদের প্রতিযোগিতা থেকে আলাদা প্রতিযোগিতা। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা তারা ভালো কাজে প্রতিযোগিতা করত। আমার আপনার প্রতিযোগিতা হলো আমরা কে কার থেকে বেশি গুনাহ করতে পারি, কে কার থেকে বেশি সুদ ঘোষ খাইতে পারি রে, কে কার থেকে বেশি জুলুম অত্যাচার করতে পারি। আমার আপনার ভিতরে এই প্রতিযোগিতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সাহাবাই কেরামের প্রতিযোগিতা এমন ছিল, ভালো কাজে প্রতিযোগিতা, কিন্তু আমার আপনার প্রতিযোগিতা হলো খারাপ কাজের প্রতিযোগিতা। কে কার থেকে বেশি জুলুম অত্যাচার করে, কে কার থেকে বেশি সুদের টাকা উপার্জন করে বিল্ডিং বাড়ি গাড়ি করতে পারে, আমরা সেই চিন্তা চেতনায় থাকি।
অত্যাচার করে অর্জন করে চিন্তা চেতনায় থাকে।
অথচ সাহাবাই কেরামও প্রতিযোগিতা করতেন।
রাম প্রতিযোগিতা করতেন,
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী পয়গম্বর মূসা নাম শুনছেন, তারে বলা হয় কালিমুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে এই নবী কথোপকথন বেশি করতেন।
বেশি করতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মূসা নবী যেই সময় আল্লাহ তাআলাকে বললেন, ইয়া আল্লাহ, আমি আপনার সাথে তো কথা বলি, কিন্তু আল্লাহ গো আমি আপনাকে দেখতে চাই।
আমি আপনার সাথে দেখতে চাই।
আল্লাহ তাআলা মূসার এই কথার প্রেক্ষাপটে মুফাসসিরিনে কেরাম হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেন যে মূসার এই কথায় আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, ও মূসা, তুমি যদি আমারে দেখতে চাও তাহলে ভালো দিলওয়ালা, অন্তরওয়ালা, যার দিলে আমার প্রেমে পাগল পাড়া, যার দিলে আমার ভয়ে কম্পমান তৈরি হয়, সৃষ্টি হয়, তুমি তার দিকে লক্ষ্য করলে দেখবা আমি আল্লাহ তাআলাকে দেখা যাবে।
আল্লাহ তাআলা এই কথার প্রেক্ষাপটে ব্যাখ্যা করেন, দেখতে চাও
সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারে বলা হয় জ্ঞান বিজ্ঞানের ভান্ডার, হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, আমি আসমানি চারশো কিতাব গবেষণা করেছি, চারটা চারশো কিতাব গবেষণা করে আমি মাত্র চারটা জিনিস পেয়েছি। এই চারটা জিনিস যার দিলের ভিতরে, যার অন্তরের ভিতরে গেঁথে নিবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে ভালো দিলওয়ালা, ভালো অন্তরওয়ালা বলে ডেকে আল্লাহ তাআলার তৈরি জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চারটা জিনিসের ভিতরে দুইটা জিনিস একদম মনে রাখতে হবে, আর দুইটা জিনিস একেবারেই ভুলে যাইতে হবে। ও মুসলমানি বন্ধুগণ আমার, চারটা জিনিস, এই চারটা জিনিসের ভিতরে প্রথম দুইটা আমাকে আপনাকে মনে রাখতে হবে। তার ভিতরে এক নম্বর হলো জিকরুল্লাহ, এক নম্বর হলো জিকরুল্লাহ। এই জিকরুল্লাহ আমার আপনার স্মরণ রাখতে হবে। মুসলমানি বাবা গো, আমি আর আপনি যদি আল্লাহ তাআলার নামে জিকির করে থাকি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমার, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলার নামে ও বান্দা সকাল সন্ধ্যা জিকির করবা, আমার শুকরিয়া দাফন করবা। আল্লাহ রব্বুল আলামিন দেখেন জিকরুল্লাহ আমার আপনার যদি অন্তরে থাকে, আমার আপনার কিন্তু গুনাহ করা সম্ভব হবে না রে বাবা। কারণ আল্লাহ তাআলার জিকির, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে এই দুইটা পা কদম বাড়াবে না আল্লাহ তাআলার অপছন্দের কাজের দিকে। আমার আপনার অন্তরে যদি আল্লাহ তাআলার স্মরণ থাকে, আমার আপনার দুইটা হাত আল্লাহ তাআলার অপছন্দের দিকে হাত বাড়াবে না। আল্লাহ তাআলার জিকির যদি মুসলমানি বন্ধু আমার, আমার আপনার যদি অন্তরে থাকে, ও ভাইজান গো, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা চক্ষু দিয়ে আল্লাহ তাআলার অপছন্দের কোনো কাজ দৃষ্টির দিকে তাকাইবে না। ও বাপজান আবার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, দেখেন জিকরুল্লাহর কতটা গুরুত্ব। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বন্ধু হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন গো নবী, যে যেন সন্তান এবং তার সম্পদ যেন আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে, স্মরণ থেকে যেন তারে যেন গাফেল না করতে পারে। আর যদি কোনো বান্দা আল্লাহ রব্বুল আলামিনের আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফিল হয়ে যায়, তাহলে সব চাইতে বড় বরখাস্তর ভিতরে সে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে আরো বলেন, ওয়ালা তুলহিকুম আমওয়ালিকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহ তাআলা বলেন, বন্ধু হাবিব, ও বন্ধু গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিষেধ করলাম গো নবী গো, যে আমার জিকির থেকে, যে আমার জিকির থেকে গাফেল থাকে আপনি তার কাছে যাবেন না। ও বন্ধু গো, যার কাছে গেলে আমি আল্লাহ তাআলার স্মরণ ভুলে যাওয়া যায়, তার কাছে নবী গো আপনি যাবেন না। মুসলমানি বন্ধুগণ, আমার চারটা জিনিস আমাকে আপনাকে মনে রাখতে হবে, তাহলে ওয়াজের মেন পয়েন্টটা থেকে যাবে রে বন্ধু। দুই নাম্বার হলো, দ্বিতীয় নাম্বার কথা হলো দুইটা জিনিস মনে রাখতে হবে, আর দুইটা জিনিস একেবারে ভুলে যাইতে হবে। এ বাপ আমার, এক নাম্বার হলো জিকরুল্লাহ, আমার আপনার অন্তরে কিন্তু এই জিকরুল্লাহ গেঁথে নিতে হবে। আমি আর আপনি কিন্তু এই জিকরুল্লাহ জিকির যদি থাকে তাহলে আমি আর আপনি গুনাহ আমার পক্ষে করা সম্ভব না। মুসলমানি বন্ধুরা আমার, দুই নম্বর কথা হলো জিকরুল মউত। দুই নম্বর কথা হলো দুই জিকরুল মউত আমাকে আপনাকে স্মরণ রাখতে হবে। দুই নম্বর কি?
দুই নম্বর কি?
জিকরুল মউত। এক নম্বর জিকরুল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, চারটা জিনিস যদি কেউ যদি মেনে চলে, আল্লাহ তাআলা তাকে ভালো দিলওয়ালা অন্তরওয়ালা বলে কাল কিয়ামতের ময়দানে ডেকে তার তৈরি জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। চাই কি চাই না জান্নাত বলেন?
জান্নাত বলে আছে না নাই?
আশা আছে না নাই? এক নাম্বার হলো জিকরুল্লাহ, জিকির। দুই নাম্বার হলো জিকরুল মউত।
জিকরুল মাউত
মউত কি? মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন,
বলেন,
মানুষের শরীর থেকে দেহ বিচ্ছেদ, রুহু চলে যাওয়ার মাধ্যমে মৃত্যু ঘটে।
শরীর থেকে দেহ বিচ্ছেদ, রুহু মাধ্যমে মৃত্যু ঘটে, ইহকালের
ইহকালের সমাপ্তি ঘটে, পরকালের সূচনা তৈরি হয়।
সূচনা তৈরি হয়, এটা হলো মৃত্যু।
এটা হলো মৃত্যু। আর এই মৃত্যু থেকে আমি আর আপনি কেউ রেহাই পাবো না। মৃত্যুর সফর আমাকে আপনাকে করতেই হবে।
আপনাকে করতেই হবে।
আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। ও নবী,
ও নবী,
দুনিয়াতে বিচার তো দেখছেন, একজন নেতা বিচার করে, একজন নেতা বিচার করে, তার কাছে ক্ষমতা আছে, বিচার করে।
বিচার তো দেখছেন, বিচার করে, বিচার করে,
কিন্তু কেমন বিচার করে?
বিচার করে, বিচার করে,
বিচারটা এমন করে যে কেউ যদি তারে যদি বিচারের আগ দিয়ে এসে তাকে যদি কেউ যদি ঘুষ বেশি দেয়, সেই পক্ষেই রায় দেয়।
এমন করে তারে যদি
কথা বলেন, মনে হয় না আপনাদের এদিকে নাই মনে হয়, আমার এলাকা তো এটা চিনি না আমি, আছে না নাই?
কথা বলেন, আপনাদের এদিকে চিনি না আমি, আছে না নাই?
আল্লাহ তাআলা বলেছেন, ও নবী, এরকম বিচার হবে না।
বিচার হবে না।
সে যেই কাজটাই করে আসবে, যদি মন্দ কাজ করে আসে, আমি আল্লাহ তাআলা যথাযথভাবে তার এই মন্দ কাজের পুরস্কার দিব। আর কেউ যদি ভালো কাজ করে আসে, ও নবী গো, আমি আল্লাহ তাআলা তাকে যথাযথভাবে এই ভালো কাজের প্রতিযোগিতা, ভালো কাজের ফলাফল পুরস্কার আমি আল্লাহ তাআলা দিয়ে দিব।
আল্লাহ তাআলা দিয়ে দিব।
এই জন্য বাপ, ওই বিচারে ওই বিচারে কোনো জাররা ত্রুটি হবে না।
বিচারে ত্রুটি হবে না।
এই জন্য মৃত্যু নামক সফর আমাকে আপনাকে করতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে আরো বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
কারিমে আরো বলেন,
আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বন্ধু হাবিব, ও বন্ধু গো, দুনিয়া সফরের জন্য মানুষকে মানুষকে প্রস্তুতি নিতে হয়। বন্ধু গো, মানুষকে ইচ্ছা করতে হয়, কিন্তু নবী গো, এই আখিরাত এমন একটা সফর, যেই সফরের জন্য মানুষকে ইচ্ছা করতেও হবে না, যেই সফরের জন্য মানুষকে প্রস্তুতি গ্রহণ করতেও হবে না। আ বন্ধু, এটা এমন একটা সফর, হাজার অনিচ্ছা কারণ থাকা সত্ত্বেও তার মৃত্যুর দুয়ারে, তার দুয়ারে আজরাইল পৌঁছে যাবে। তাকে হাজার অনিচ্ছা থাকা সত্ত্বেও মৃত্যুর স্টেশনে তাকে যাইতেই হবে। মুসলমানি বাপ গো, ও বাপ আমার, আপনার এটা জীবনের শেষ বয়ান হইতে পারে রে বাবা। এইখান থেকে চলে যাব, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। আগামীতে কোরআনের মজলিসে, কোরআনের বাগানে, জান্নাতের বাগানে আমি আর আপনি বসতে পারবো কিনা, এর কোনো বন্ধুরে কোনো গ্যারান্টি নাই। কারণ মৃত্যু আমার আপনার কখন হবে, কোথায় হবে, একমাত্র কে জানে? আওয়াজে বলেন, আওয়াজে বলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
আল্লাহু আকবার। মুসলমানি বন্ধুগণ আমার, কিয়ামত কবে সংগঠিত হবে একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। বাবজান গো, কখন কোথায় বৃষ্টি বর্ষিত হবে একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। মায়ের গর্ভে কি সন্তান আছে, এই সন্তান ছেলে নামে একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। এখন আপনারা বলতে পারেন, হুজুর কত ডাক্তারের কাছে এমবিবিএস এর কাছে গেলে তারা বলে দেয় এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে। আমি আপনাকে পাল্টা প্রশ্ন করতে চাই ভাই আমার, আপনি সেই এমবিবিএস কে বলবেন, এমবিবিএস ডাক্তার আপনি কত কষ্ট করে লেখাপড়া করেছেন, ও ডাক্তার সাহেব আমার, আমার এই সন্তান ফর্সা হবে না শ্যামলা হবে না কেন হবে আপনি আমারে বলে দেন। ও ডাক্তার ভাই, আমার এই সন্তান হারাম রোজগার করবে না হালাল রোজগার করবে? ও ডাক্তার ভাই, আমার এই সন্তান বেঈমান হবে না মুমিন হবে, ইমানদার হবে? মুসলমানি বন্ধুগণ আমার, ডাক্তারের কিম্মত নেই যে এই কথা এই প্রশ্নের উত্তর দেওয়া, কারণ একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। বাপজান আমার, দুনিয়াতে কত বিজ্ঞান দেখা যায় রে বাবা, আমি আর আপনি যদি সামান্য একটি ঢেল যদি আমি আর আপনি যদি পানিতে নদীতে ছুঁড়ে মারি, ওই ঢেলটার সাথে সাথে ডুবে যায়। আর দেখেন থানার মতন কত বড় বড় জাহাজ নদীতে পানিতে সমুদ্রে চলতেছে, ডুবতেছে না রে বন্ধু। মানুষের দেখেন কত ব্রেন আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু বন্ধুরে মানুষটা কিন্তু জানতেছে না তার তার মৃত্যুটা কোথায় হবে, কখন হবে, এই সময়টা এই মানুষটার জানা নাই। বন্ধু আমার, একটা উদাহরণ দিরে বাবা, বাংলাদেশ সোনার গায়ে একজন মানুষ ছিল। আমার বন্ধুগণ, এই মানুষটা মনে খুব চিত্ত চিন্তা চেতনা হইল, হাই হাই আমি তো নবী মোহাম্মদুর রাসূলুল্লাহকে দেখতে পারি নাই, নবী মোহাম্মদকে তো আমি দেখতে পাই নাই, আমার তো মনে চাই নবীর প্রেমিক হইয়া এই সোনার গায়ের এই ব্যক্তিটা তাই চিন্তা করলো, আমার যেন কমপক্ষে আমার যেন মৌতটা যেন মসজিদে নববীতে হয়। এই চিন্তা চেতনা করে বাপজান গো, এই মানুষটা নববীর মসজিদ নববীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। মুসলমানি বাপজান আমার, এই ব্যক্তি এক বছর নয়, দুই বছর নয়, টানা চল্লিশটা বছর এই ব্যক্তিটা ছিলেন মসজিদে নববীর ভিতরে। আমার বন্ধুগণ, এই ব্যক্তিটা মসজিদে নববীর ভিতরে তারা চল্লিশটা বছর ছিল। এই চল্লিশটা বছরের ভিতরে সুখের খবর, দুঃখের খবর, দুঃখের খবর, জন্মগ্রহণ, মৃত্যুবরণ, সকল খবর, সকল সংবাদ গিয়েছে। এই মানুষ আর এই খবর পাওয়া সত্ত্বেও সে আর ওইখানে থাকে নাই, সে ওইখানেই থাকছে, সে আর বাংলাদেশে আসে নাই। খুব কষ্ট করেছিল। চল্লিশটা বছর পার হয়ে গেল, এখন চিন্তায় পড়ল, দুইটা দিনের জন্য আমি বাংলাদেশে যাব, আমার পরিবারের সাথে আমি একটু দেখা সাক্ষাৎ করে আসব। কথার কাজের সাথে মিল রাখিয়া এই ব্যক্তি বাংলাদেশে চলে আসলো। যা মাত্র দুই দিনের জন্য আসলো রে বাবা। এই ব্যক্তি এই বাংলাদেশে আসিয়া এই ব্যক্তি দুইটা দিন খুব ভালোভাবে কাটাইল। এরপর তৃতীয় দিন যেদিন সফরে আবার রওনা দিবে মদিনার উদ্দেশ্যে, কি যেন কি খাইল রে বন্ধু, ও বাবা গো, কি যেন কি খাইল। এই ব্যক্তি খাওয়া দাওয়ার পর অসুস্থ হয়ে পড়ল। ওই অসুস্থর ভিতরে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রয়। ও মুসলমানি বন্ধুগণ, আমি আপনাদের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই রে বাবা, এই মানুষটা তার মৃত্যু যেন মসজিদে নববীতে হয়, এই জন্য সে চল্লিশটা বছর ছিল। এই মানুষটা কি জানতো তার আর হায়াতের বাতি নিমতে আর মাত্র দুই দিন সময় আছে? জানতো কি জানতো না?
কি জানতো না?
আওয়াজে বলেন।
আওয়াজে যদি জানতো সে কি আর আসতো?
যদি জানতো তাহলে সে কি আর আসতো? আওয়াজে বলেন, আসতো না।